নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। তো বন্ধুরা, আজকের অসাধারণ সব জগদ্ধাত্রী মায়ের প্যান্ডেল এবং যে জগদ্ধাত্রী পুজোর যে চন্দননগরের সব লাইটিং লাগানো হয় বিভিন্ন পুজো মণ্ডপে, তো সেগুলো আমি একের পর এক ঘুরিয়ে দেখাবো। সো বন্ধুরা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এখন আছি সুভাষগ্রাম স্টেশনের পাশেই একটা প্যান্ডেল, যে প্যান্ডেলটা কিনা ছই দিয়ে করা হয়েছে, খুবই অসাধারণ লাগলো প্যান্ডেলটা। তো তারপর আমরা চলে এসেছি পাঁচঘোড়া বাজার, সেখানে একটা জগদ্ধাত্রী মায়ের প্রতিমা, যেটা এখন আমরা দর্শন করছি। বন্ধুরা, তোমরা সাথে থেকো। এরপর অসাধারণ সব বিভিন্ন পুজো মণ্ডপ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সুভাষগ্রামের কোদালিয়াতে, যেখানে কিনা নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে। তো তারই পাশে যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে আমরা এখন চলে এসেছি। তো বন্ধুরা, এখানে যে পুজো উদ্যোক্তাদের ভাবনা, সেটা কিনা রবীন্দ্রনাথের ওরা কাজ করে কবিতা থেকে নেওয়া। আমরা দেখা পাচ্ছি যে শ্রমিকরা তাদের যে জীবন, তাদের সারাদিন যে বড় বড় অট্টালিকা তৈরি করার কাজে তারা লেগে থাকে, তো সেই ইট, বালি, পাথর, সিমেন্ট তো বিভিন্ন সামগ্রী যা কিনা তারা শ্রম দিয়ে সেই শ্রমিক মানুষরা বড় বড় অট্টালিকা বানিয়ে থাকে। তো তাদের যে জীবনধারা, তাদের যে কষ্টের জীবন, তো সেটাকে এই পুজো উদ্যোক্তারা তুলে ধরেছেন তাদের পুজো মণ্ডপ দিয়ে। আমরা দেখা পাচ্ছি বন্ধুরা, অসম্ভব সুন্দর এই থিম প্যান্ডেলটি করা হয়েছে। এখানকার যে কাউন্সিলর পল্লববাবু, তিনি প্রত্যেক বছর এখানে নতুন নতুন ভাবনা দিয়ে তৈরি করে থাকেন। বন্ধুরা, আমরা দেখা পাচ্ছি যে প্রচুর মানুষের ভিড় এই প্যান্ডেলে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এই যে অসম্ভব সুন্দর যে প্যান্ডেলটি করা হয়েছে সেটা দেখার জন্য আসছেন। তো বন্ধুরা, এরপর আমরা যে কালীতলা, এটা সুভাষগ্রাম স্টেশন থেকে কিছুটা দূরেই, সেখানে চলে এসেছি। এখানে লাইটিং খুব সুন্দর করেছে, অসাধারণ লাগছে যে পুজো প্যান্ডেলে আসার পথে যে লাইটিং। বন্ধুরা, এই যে জগদ্ধাত্রী পুজো, সেটা চন্দননগরের যে জগদ্ধাত্রী পুজো সেটা সারা বিশ্ববিখ্যাত। তো সেই অনুকরণে বিভিন্ন পূজা মণ্ডপে জগদ্ধাত্রী পুজোতে এই চন্দননগরের থেকে লাইটিং আনা হয়, যেটা কিনা খুবই সুন্দর, দৃষ্টিমধুর লাগে। তো আমরা এখন দেখা পাচ্ছি মেন রাস্তার উপর সেই চন্দননগরের লাইটিং করা হয়েছে। অসম্ভব সুন্দর চোখ ধাঁধানো সব লাইটিং। বন্ধুরা, আরও একবার আমরা সেই কোদালিয়ার প্যান্ডেলে চলে এসেছি। আমার এক বন্ধু সে আর একবার প্যান্ডেলটা দেখতে চাইলো, তাই আরও একবার আমরা সেই পুজো মণ্ডপে চলে এলাম। অসম্ভব অসম্ভব সুন্দর কারুকার্য করা হয়েছে যে শ্রমিকদের তাদের নিরলস প্রচেষ্টায় যে বড় বড় অট্টালিকা তৈরি হয় সেই ভাবনা দিয়ে তৈরি করা হয়েছে যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে আরও একবার চলে এসেছি। তো এরপর আমরা হরিনাভির আর একটা পুজো মণ্ডপে চলে এসেছি। সো বন্ধুরা, আমরা দেখা পেলাম যে একটা ভৌতিক দৃশ্য এখানে করা হয়েছে। এখানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মেলা বসেছে, যেখানে কিনা বিভিন্ন রকম কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন খাবারের দোকান বসেছে। তো এরপর আমরা আরও একটা পুজো মণ্ডপে চলে এলাম, যেখানে কিনা নৃত্যানুষ্ঠান হচ্ছে। সো বন্ধুরা, যারা নতুন সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।